মিরর মিরর নিয়ে বাটনটা ক্লোজ করে দেয়, তারপরে বাটনটা ক্লোজ করে দেয়, বাটনটা ক্লোজ করে
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Noor. তো ফ্রেন্ডস, আজকে কিছু শর্ট টপসের কালেকশন দেখাবো, দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা কিন্তু শার্টের মধ্যে রয়েছে, যে দেখুন খুব সুন্দর কিন্তু এক সাইডে একটা ইয়ে, এইটার মধ্যে 10টা কালার পাবেন।
টপ কোয়ালিটি। এটার মধ্যে কালার হবে 10টা কালার,
তো এটার প্রাইস কত?
300 টাকা আপু।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 300 টাকা করে।
এই যে কালার,
এই যে দেখুন কালারগুলি কিন্তু খুবই সুন্দর।
এটা সাইজ দেখুন, এই
তো যারা ওয়েস্টার্ন আউটফিট বেশি পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলি নিতে পারেন। তো প্রাইস পড়বে হচ্ছে 300 টাকা করে। আচ্ছা, এটার মধ্যে হচ্ছে, এটা হচ্ছে জর্জেটের মধ্যে আছে, দেখুন এটা কিন্তু অনেক সুন্দর। তো এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ 300।
300 টাকাই পড়বে শর্ট টপসগুলির প্রাইস।
এই যে দেখেন কত সুন্দর
তারপরে হচ্ছে এটাও কিন্তু অনেক সুন্দর শার্টটা, ববি প্রিন্ট টাইপের মধ্যে রয়েছে। তো প্রাইসটা পড়বে অনলি 300 টাকা।
এই যেটা ভিতরে নাট সহ এগুলো দুই তিনটা কালার।
আচ্ছা, এটা কিন্তু আগেও দেখিয়েছিলাম, এটা হচ্ছে ভিতরে ইনার সহই রয়েছে।
ওইটা দেখাইছিলেন না, এই টপটা দেখাইছিলেন এটা যেগুলা, এই দেখেন কত সুন্দর 100 কটন
তো এটার প্রাইস পড়বে 300। না না না, তো এটা কিন্তু ফুললি পিওর কটনের মধ্যে রয়েছে। যে দেখুন, এই যে ফ্লোরাল প্রিন্ট রয়েছে, খুব সুন্দর কিন্তু আর খুবই সফট।
প্রিন্ট, প্রিন্ট সব প্রিন্ট, ফ্লোরাল প্রিন্ট, কটন কাপড়
প্রাইস পড়বে হচ্ছে 300 টাকা করে।
300 টাকা। আর একদম হোয়াইট হবে কটন আছে, এটা স্টেপ প্রিন্ট,
আচ্ছা, এটা কিন্তু এই যে স্টেপ আছে, বোঝা যাচ্ছে না, মানে সেলফ একটা কাজ আছে, এই যে দেখুন।
এগুলো সাইজ।
তো প্রাইস হচ্ছে 300 টাকা করে।
এই যে একটা কালার, এটা প্রতিটা সাইজ হবে।
এই যে দেখুন, আর প্রতিটারই কিন্তু সাইজ রয়েছে, যে দেখুন সেলফ একটা কাজ আছে। প্রাইস পড়বে হচ্ছে 300 টাকা করে।
সব মেয়ে দেখেন, ছেলেদের কিছু নেই।
এই যে দেখুন, এই চেকটাও কিন্তু অনেক সুন্দর।
ওই স্টেপ মেশানোটা
এই যে দেখুন, এগুলো কিন্তু লেডিস ওয়েস্টার্ন আর শার্ট, খুবই নাইস কিন্তু। তো প্রাইস পড়বে হচ্ছে 300 টাকা।
আচ্ছা দেখেন এটা হবে 300 টাকা, এক কালারের মধ্যে হবে
এই যে এক কালার মধ্যে, এটা কিন্তু লিলেনের মধ্যে আছে, খুব সুন্দর কিন্তু। তো এটার প্রাইসও পড়বে 300 টাকা।
300 টাকা।
ওকে,
এটা হাতায় কাজ আছে, এটা কালারের সাইজ আছে।
আচ্ছা, এটার হাতায় কিন্তু আবার কাজ আছে, এই যে দেখুন একটু কুচি কুচি করা রয়েছে। তো এটাও প্রাইস পড়বে 300। এটারও কিন্তু সাইজ আছে, কালার রয়েছে।
এই দেখেন টপ, দেখেন কত সুন্দর টপ, ফ্লোরাল টপ।
এই যে এটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন। তো এটার প্রাইস কত? এটা কত পড়বে?
এটা উপরে কোনো নেই, 300 টাকা।
এটার প্রাইসও পড়বে 300 টাকা। ওকে,
আর এইখানে আপনি রিজনেবল রাখি, এটা বলে দিই।
আর এখানে আসলে কিন্তু আপনারা সুলভ মূল্যে এই যে দারুণ দারুণ ওয়েস্টার্ন আউটফিটগুলি পেয়ে যাবেন। তো অবশ্যই চলে আসতে পারেন চিশতি ফ্যাশনে। এই যে এটা কিন্তু অনেক সুন্দর দেখুন। তো এটার প্রাইসও কিন্তু পড়বে অনলি 300 টাকা।
আর বুঝো না,
হ্যাঁ ভাই, এটা রাখেন।
এই স্টেপের মধ্যে এটা হবে।
এই যে স্টেপের মধ্যে কিন্তু এটা সুন্দর, প্রত্যেকটা কিন্তু শর্ট টপসই কিন্তু অনেক সুন্দর হয়েছে।
অন্য কোনো দোকানে 400 করে 500 করে রাখবো এগুলো।
তো এখানে কিন্তু অনলি 300 টাকায় পেয়ে যাবেন।
এগুলো পাবেও না, হ্যাঁ এগুলো তাও এই মডেলগুলো আসে না, এই মডেলগুলো নাই।
অন্যখানে কিন্তু আপনার 400-500-তে লাগবে। এখানে কিন্তু আচ্ছা, এখানে কিন্তু খুব নিউ মডেলের মধ্যে রয়েছে সব। এই যে এটা হচ্ছে ফতুয়া টাইপের অনেকটা, এই যে দেখুন খুবই সুন্দর।
400 টাকা এটার মধ্যে কালার হবে 10টা কালার।
এটার মধ্যে 10টা কালার আছে। তো প্রাইস পড়বে হচ্ছে 300 টাকা।
আর প্রিন্টের যদি জিন্স নিতে চায়, প্রিন্টের জিন্সও আছে, সাইজ অনেক সুন্দর।
এই যে জিন্সের মধ্যে নিতে চাইলে এটা নিতে পারেন।
সামনে দিকে দেখাইতে কালার দেখা ওগুলো সাইজ আছে, সাইজ নিচে সাইজ, এই যে নিচে দেখো, এই যে নিচে সাইজ, অনেক ধরনের কালার,
তো এটার প্রাইসও পড়বে হচ্ছে 300 টাকা। ওকে, তো এই যে দেখুন এখানে কিন্তু অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। আপনাদের পছন্দ হলে চলে আসতে পারেন চিশতি ফ্যাশন।
অনেক ধরনের কালার।
অনেক ভ্যারিয়েশন আছে দেখুন। তো অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি।
না আপু, আমি তো 500 বলতে পারতাম।
বেচা বিক্রি ইচ্ছা থাকতে হবে।
তো নেটের হচ্ছে এটা কোটি, ফুল কোটি, চাইলে এটা বোরকা, থ্রি পিস, ফুল হাতাও হবে।
এটা ফুল হাতা হবে।
দেখুন অনেক সুন্দর কিন্তু। প্রাইস কত পড়বে?
তিনটা colour, blue colour, blue colour, black colour, white colour,
Blue, black, white. তো প্রাইস কত?
400 টাকা।
আচ্ছা, এই কোটিটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 400 টাকা।
আর এটা দেখাইছিলেন, এগুলো দেখাইছিলেন না?
হুম হুম না, এগুলো কি?
দেখাইছিলেন এগুলো প্রিন্টের বড় দাও, আবার একটা বড় দাও, আচ্ছা বড় দিতে।
তো ফ্রেন্ডস এগুলো কিন্তু গেঞ্জির কাপড়ের কোটি, এই যে দেখুন এগুলো কিন্তু হালকা শীতও আপনারা পরতে পারবেন। প্রাইস কত পড়বে?
এটা 250 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 250 টাকা। এর মধ্যেও কিন্তু কালার রয়েছে।
এটা এগুলো দেখাইছিলেন তো মনে হয় না?
হুম হুম তো এগুলির প্রাইস পড়বে 250 টাকা করে। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
খুলে দাও, খাইতে দিতে না কিছুই, দেখা করেন আউটফিল্ডে বসেন আপনি।
আরে না, তো ফ্রেন্ডস এটা হচ্ছে চিশতি ফ্যাশন, আর ফোন দোকান নাম্বার 152, গলি নাম্বার 9, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। আর ফোন নাম্বার হচ্ছে এটা ইমো নাম্বার, এই যে দেখুন 0184587 আর 0009। তো অবশ্যই পছন্দ হলে চলে আসতে পারেন শপে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends keep watching my channel, take Allah হাফেজ।
আর একটা মডেল আছে আমি দেখাই, আর একটু আছে। হ্যাঁ।
কি আছে?